হাসিনাকে যদি কেউ প্রশ্ন করেছে, তাকে রাজাকার ট্যাগ দিয়েছে, শিবির ট্যাগ দিয়েছে, এরকম অসংখ্য ট্যাগ দিয়েছে। কাউকে যদি আপনি এমন প্রশ্নের উপরে রাখেন, তাহলে সে ধীরে ধীরে সরকার থেকে স্বৈরাচারী সরকারে পরিণত হবে। বিগত দশকের পর দশক ধরে আমরা একটা জিনিস দেখছি, একবার নেতা হলে পার মাটিতে পড়ে না। এই নেতা আর আগামী বাংলাদেশে চলবে না, পঞ্চগড়েও চলবে না। একটা জিনিস মনে রাখবেন, নেতাকে যদি আপনারা মাথায় উঠান, তাহলে নেতারা আপনাদেরকে নিচে নামায় ফেলবে। এই জন্য সাধারণ জনগণের সাথে নেতার সম্পর্ক হবে ভাইয়ের সম্পর্ক, সহযোদ্ধার সম্পর্ক। এতদিন ধরে আমরা এই বাংলাদেশে তেল দিতে দিতে হাসিনাকে শেষ পর্যন্ত খুনি হাসিনা বানিয়ে ফেলেছি। এই যে হাসিনা খুনি হাসিনা হলো, দোষ কিন্তু তার একার না, তার পুরো বাংলাদেশের যত নেতা কর্মী তাকে প্রশ্নের উপরে রেখেছিল যে সবাইকে প্রশ্ন করা যাবে, সবাইকে কথা শোনানো যাবে, হাসিনাকে প্রশ্ন করা যাবে না। হাসিনাকে যদি কেউ প্রশ্ন করেছে, তাকে রাজাকার ট্যাগ দিয়েছে, শিবির ট্যাগ দিয়েছে, এরকম অসংখ্য ট্যাগ দিয়েছে। কাউকে যদি আপনি এমন প্রশ্নের উপরে রাখেন, তাহলে সে ধীরে ধীরে সরকার থেকে স্বৈরাচারী সরকারে পরিণত হবে। এই হাসিনা বিগত 16 বছরে যারা ভুক্তভোগী ছিলেন তারা বলতে পারবেন, প্রত্যেকটা সরকারি অফিস, থানা হোক, ওই ভূমি অফিস হোক, হাসপাতাল হোক, প্রত্যেকটা জায়গায় দুর্নীতি, ঘুষ, লুটপাট, টেন্ডার এসব চালিয়েছে। যেগুলো বিভিন্ন পদে বসেছিল ওই লোকগুলা খালি সুবিধা পাইছে, আমাদের একটু সুবিধা পেতে আগে টাকা দিতে হয়েছে, তারপরে সুবিধা। কিন্তু এই জিনিসগুলো তো সরকারের টাকায়, মানে জনগণের ট্যাক্সের টাকায় চলে। এতদিন ধরে এই বাংলাদেশে যেই সিস্টেম চলেছে, এখন আমাদের একটা নতুন সিস্টেম আনতে হবে। কোন নেতা যদি একটা বয়স্ক ভাতা কার্ডের জন্য 500 টাকা চায়, ওই নেতার মুখে আগে থুতু ছিটায় দিতে হবে। যেই নেতা আপনার অধিকারের 30 কেজি চালের জন্য নিজে আগে 5 কেজি চালের ভাত চায়, ওই নেতাকে নেতা হিসাবে আর মানা যাবে না। কোন এমপি আপনার জন্য যে বিধবা ভাতা আছে, বিভিন্ন ধরনের ভাতা আছে, তার যদি 10 ভাগের মধ্যে 5 ভাগ নিজে মারে খায়, তাকে আর এমপি করা যাবে না। যে লোক খালি নির্বাচনের আগে আপনার কাছে ভোট চাইতে আসে, তাকে আর আপনারা আপনাদের প্রতিনিধি করবেন না, এমপি করবেন না। সেই আপনার নেতা হবে যখন প্রয়োজন তখন যাকে পাবেন। যে নির্বাচন ছাড়াও আপনার খোঁজ খবর রাখবে, আপনার বাড়িতে আসবে। আমরা এখানে যারা আছি, অনেকের বয়স আপনার ছেলের সমান, অনেকের নাতিরও সমান, অনেকের হয়তো ভাইয়ের মতো। কিন্তু একটা জিনিস, এই তরুণ প্রজন্ম, আপনাদের সন্তানদের প্রতি আপনাদের বিশ্বাস রাখতে হবে। এরা 16 বছরের শেখ হাসিনাকে বিনা ভোটে বারবার নির্বাচিত এই খুনি হাসিনাকে কেউ সরাতে পারে নাই, আপনাদের এই ছেলেরা সরিয়েছে। এদের উপরে সেই ভরসা রাখতে হবে। এদের ওই সাহস আছে, মাথা আছে বলে এরা এটা করতে পেরেছিল। আপনাদেরকে আমরা অনুরোধ করব, আপনাদের সন্তানদের বয়সী যারা এখন নতুন করে বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখছে, রাজনীতিকে নিয়ে স্বপ্ন দেখছে, তাদেরকে আপনারা আপনাদের জায়গা থেকে সাহস দিবেন, সমর্থন করবেন।